Good morning and welcome my channel My Life My Dreams and Smile Always. আর আমি হলাম সুস্মিতা। আজকেও একটা নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে এই সুন্দর একটা ওয়েদারের মধ্যে। চলুন শুরু করা যাক আজকের এই সুন্দর দিনটাকে। অনেক কিছু ইনফরমেশনও থাকবে আজকের দিনটাতে, হুল্লোড় মজা সব কিছুই থাকবে এবং একটা নতুন জায়গা। চলুন শুরু করা যাক এই দিনটাকে এখান থেকে। আজকে আমরা এই হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সকাল 8:30। এই 9:30টার মধ্যে আমরা এখান থেকে চেক আউট করে যাব। সকালে স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকেও আমরা রিংচংপংয়ের আর বাদবাকি যে কটা সাইট সিন আছে আর পেলিংয়ের কিছু সাইট সিন হয়তো কভার করবো আজকে। সেগুলো করতে করতে আমরা পৌঁছবো পেলিং, আর সেখানে আবার দুদিন থাকবো। আবার কালকেও আমরা পেলিংয়ের সাইট সিন করব, করে তারপরের দিন যাওয়ার প্রোগ্রাম হয়েছে রাবাংলাতে। তো এই হচ্ছে আমাদের প্রোগ্রামের আপাতত শিডিউল। তো দেখা যাক, কালকে আমাদের তো ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেল। তারপরে যাই হোক সবাই ফ্রেশ ট্রেশ হয়ে বসে একটু আড্ডা টাড্ডা দিয়ে চা কফি খেয়ে তারপরে রাতে ডিনার করে শুয়ে পড়েছিলাম। তো কী বলতো, এত টায়ার্ড থাকছে না বডি, ভাবলাম যে প্রচণ্ড ভালো ঘুম হবে, কিন্তু সেরকম খুব একটা ভালো ঘুম হয় না। রাত্রিবেলা অন্তত 3-4 বার ঘুম ভেঙেই যায়। এদিকে একটু আওয়াজ হলেই ঘুম ভাঙছে, ওদিকে একটু আওয়াজ হলেই ঘুম ভাঙছে, এই হচ্ছে ব্যাপার। তবুও শরীর বা মনে কোনোটাতেই কিন্তু কোনো ক্লান্তি নেই, উৎসাহের কোনো কমতি এখনও পর্যন্ত হয়নি। বেশ ভালোই লাগছে, কারণ ওয়েদারটা খুব সুন্দর। এখানে সকালবেলা দেখেছি এই সকাল ধরুন 10টা থেকে 12টা পর্যন্ত রোদের একটা হিট থাকে, কিন্তু তারপর কিন্তু সেই হিটটা আস্তে আস্তে কমতে থাকে। যেমন এখন কিন্তু একটু ভালোই ঠান্ডা লাগছে, কালকে ঠান্ডাটা একটু কম লাগছিলো, আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে এখন। যাই হোক, আমি একটা পাতলা জ্যাকেট পরে নিয়েছি, যদি গরম লাগে তো খুলে নেবো, এই হচ্ছে ব্যাপার। আর আজকে আমরা যেহেতু হোটেলকে চেক আউট করছি, তাই সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটুখানি এক্সপ্লোর করতে, একটু আশপাশটা দেখে নিই, ভীষণই ভালো লাগে। আর ঘুরতে এসে রুমে থাকতে আমার একদমই ভালো লাগে না। ঘুরতে আসা মানেই ঘোরা, যতটুকু টাইম দেওয়া উচিত বিশ্রামের জন্য ততটুকু দিয়ে বাদবাকি টাইম বেরিয়ে পড়ো, কারণ এটাই হচ্ছে আলটিমেট টাইম ঘোরার, আনন্দ করার, নিজের মনকে রিফ্রেশ করার, নিজের মাইন্ডটাকে রিফ্রেশ করার। কারণ আবার তো সেই কলকাতায় ফিরে রেগুলারের লাইফ, আর ওদিকে মাম্মার স্কুলের নোটিশও পাঠিয়ে দিয়েছে, সব শুরু হয়ে যাচ্ছে, সেই জন্য যতটা পারো রিল্যাক্স মুডে থাকো, এ হচ্ছে ব্যাপার। আর এদিকটা তো দেখিয়েছিলাম কালকে, এই যে সিঁড়ি দিয়ে নেমে গেলে হবে আলটিমেট ভিউ পয়েন্ট।
তো এটা যাচ্ছি না, এটা দু তিনবার যাওয়া হয়ে গেছে। যেতে ভালোই লাগে, ওঠার সময়টা একটু কষ্ট হয়, আর একা একা তো যাবো না। ওদিকে অভিষেক আর মাম্মা রেডি হচ্ছে, আমরা জাস্ট বেরোবো এবার।
বর্ণালী।
ভাবি কাম, এদিকে এসো, যাও, ডাকছে, ওকে ডাকো।
চলো যা, সব থেকে ছোট ক্যান্ডিডেট।
All the best.
আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি পেলিংয়ের উদ্দেশ্যে। আজ আমরা রিংচিংপং থেকে যাত্রা শুরু করেছি পেলিংয়ের উদ্দেশ্যে। আর এটা আমাদের পেলিং যাওয়ার পথে প্রথম স্পট, সেটা হচ্ছে কিরটেশ্বর মহাদেবের মন্দির।
তারে পাড়া দেবে।
বাবারে, পড়ে যাচ্ছি। পশ্চিম সিকিমের লেক শিব, ভারতের রঙ্গিত নদীর তীরে অবস্থিত কিন্তু এই শিব মন্দির, কিরটেশ্বর মহাদেবের মন্দিরটি। আর মহাভারতেও এর উল্লেখ পাওয়া যায়। মন্দিরের প্রধান আকর্ষণ হল বালা চতুর্দশী উৎসব, যা প্রতি বছর নভেম্বর ডিসেম্বরে পালন করা হয়, এবং শিবরাত্রি, যা মহাশিবরাত্রি নামেও পরিচিত। এটি প্রতি বছর ফেব্রুয়ারি বা ওই মার্চ মাসে পড়ে। জয় বজরংবলী। ক্লাস হচ্ছে।
সবাই বুদ্ধদের পুজো করে।
পাহাড়ে সব জায়গায় বুদ্ধের পুজো হয়। ওই দেখ কোথায় ওখানে প্রার্থনা হচ্ছে ওদের, বুঝেছিস? ওদের প্রার্থনা হচ্ছে।
প্রজাপতি।
তুই ধরতে যাচ্ছিস?
ঘুরে নে, ঘুরে নে। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আজকে একটা সোমবার, ভাবিনি কোনোদিনও যে পাহাড়ে এসেও শিবের মাথায় জল ঢেলে আমরা খাবার খেতে পারবো। আমরা যেটা বাড়িতে করি, স্নান করে শিবের মাথায় জল ঢেলে তবেই আমরা কিছু খাই। তো আজকে সকালে চাটা খাওয়া হয়ে গেছে, তো চাটাও অন্যদিন খাই না, কিন্তু এখানে শিবের মাথায় তিনজনেই জল ঢাললাম। এবার যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ভীষণ ভালো লাগলো মনটা। আমরা এখন ব্রেকফাস্ট করে যাচ্ছি গাড়ির দিকে। আজকে খেলাম ভেজ মোমো আর ভেজ চাউমিন। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম আজকে আমাদের দ্বিতীয় স্পটে। সেটার নাম হচ্ছে সিটকং তুলকা বার্ড পার্ক। আর এই বার্ড পার্কের মধ্যে দিয়েই কিন্তু যেতে হয় র্যাপডান্সি রুইন্সে। রেস্টুরেন্ট তো চালাস না, একটু মাঝে মাঝে বন্ধ কর। খুলে ঢুকবো? আমরা কিন্তু এখন প্রবেশ করলাম পাখির খাঁচার মধ্যে, যেখানে একই সাথে কিন্তু পাখিরা এবং আমরা খাঁচাবন্দি। তো এখানে পাখিদেরকে অনেকটাই কাছ থেকে দেখা যায় এবং তাদের অ্যাক্টিভিটিটাও দেখা যায়। খুব ভালো লাগে পাখিদের এই কিচিরমিচির আওয়াজটা শুনতে আর রং বেরঙের নানান রকমের নানান ধরনের পাখি দেখতে। তো চলুন আপনাদের সঙ্গেও সেটা একটু শেয়ার করে নিই।
আমাদের যাত্রাপথে এখন আমরা এসে পৌঁছলাম আজকের তৃতীয় স্পটে, যেটা হচ্ছে পেমিয়াংশি মনাস্ট্রি। এই রাস্তাটাই সোজা চলে গেছে মনাস্ট্রির সামনে, যেখানে গাড়ি পার্কিংও রয়েছে।
আজকে যাত্রাপথের চতুর্থ এবং শেষ গন্তব্য হচ্ছে পেলিংয়ের স্কাই ওয়াক, যেদিকে আমরা এগিয়ে চলেছি। আমাদের হোটেলের একদমই কাছে ছিল স্কাই ওয়াকটা, সেই জন্য আমরা ডিসাইড করলাম যে হাতে যেহেতু টাইম রয়েছে তো আজকে আমরা এটা ভিজিট করব। এটা ভিজিট করেই আমরা পেলিংয়ের হোটেলে চেকিং করব। আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চটা দারুণ ছিল। যাচ্ছি এখন আমরা স্কাই ওয়াকের দিকে। ঘড়িতে বাজে 3:45।
আমরা এখন পৌঁছে গেছি আমাদের পেলিংয়ের হোটেল র্যাপডান্সি রেসিডেন্সি। তো আপাতত দুদিনের রাত্রিবাস আমাদের এখানেই হবে। চলুন দেখে নেওয়া যাক রুমটা কেমন। এই ছিল দরজা। তো ঢুকেই যেটা ছিল সুন্দর একটা সিটিং এরিয়া, দুটো সোফা দিয়ে একটা সেন্টার টেবিল দিয়ে, আর ঠিক উল্টো দিকে ছিল একটা উইন্ডো, খুবই সুন্দর। তারপরেই ছিল বাঁদিকে এটা ওয়াশরুম, এটা পরে দেখছি। তারপরেই ছিল সুন্দর একটা বেড, যেটা ছিল একদম নিট অ্যান্ড ক্লিন এবং ভীষণ সুন্দরভাবে সাজানো। আর তার পাশেই ছিল একটা বিশাল বড় উইন্ডো। চলুন দেখে নেওয়া যাক উইন্ডোর ভিউটা। ভিউটা কিন্তু দারুণ ছিল। আর তার পাশেই ছিল একটা সুন্দর ড্রেসিং টেবিল, আর ড্রেসিং টেবিলের পাশে ছিল আরও একটা বড় উইন্ডো। এই উইন্ডো দিয়ে ভিউটা কিন্তু ছিল আরোই সুন্দর। আর তার পাশেই ছিল আবার একটা সিটিং এরিয়া, যেখানে ছিল দুটো চেয়ার, একটা টি টেবিল, একটা টিভি। আর তার পাশেই ছিল একটা ছোট্ট স্টাডি টেবিল, যেখানে টি জাংশন ছিল, একটা ছিল ওয়ার্ড্রপ, যেখানে ছিল এক্সট্রা একটা কম্বল। আর সত্যি রুমটা কিন্তু খুবই সুন্দর ছিল আর অনেকটা স্পেসিয়াসও ছিল। তো চলুন এবার দেখে নেওয়া যাক টয়লেটটা। টয়লেটটাও ছিল নিট অ্যান্ড ক্লিন। আর এটা ছিল ওয়াশ বেসিন, আর তারপরেই ছিল ওয়াশরুমের একটা সুন্দর উইন্ডো। খুবই গরম। আজকে আমাদের ডিনারে আছে পনির উইথ রুটি, কারণ আজকে আমাদের ভেজ। তো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।